আল্লাহ যদি কাউকে বাঁচাতে চান, দুনিয়ার কোনো শক্তি তাকে কি মারতে পারে? আর আল্লাহ যদি কাউকে মারতে চান, দুনিয়ার কোনো শক্তি তাকে রক্ষা করতে পারে নাকি? রাখে আল্লাহ, মারে কে? আর মারে আল্লাহ, রাখে কে? আল্লাহ যদি চান, দুনিয়ার কোনো শক্তি তাকে কি মারতে পারে? আবার আল্লাহ যদি কাউকে মারতে চান, হাজারো সিকিউরিটি গার্ডের মধ্যে দিয়ে কারো জানকে যদি কবজ করতে চান, তাহলে কেউ কি রক্ষা করতে পারে? কখনোই পারে না। আল্লাহর নবী এক মুষ্টি বালি নিলেন। বালি নেওয়ার পর সূরা ইয়াসিনের প্রথম আয়াত থেকে শুরু করে ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দা ওয়া মিন খালফিহিম সাদ্দা ফাগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। আল্লাহু আকবার। এ আয়াত পর্যন্ত তেলাওয়াত করে এবার হাতের মুঠে যে ধুলি ছিল, সেই ধুলিতে একটু ফুঁক দিলেন। এই ধুলিতে ফুঁক দেওয়া মাত্র এই ধুলি কণাগুলি প্রত্যেকটা কাফেরের চোখে যিনি পৌঁছে দিলেন, তিনি কে? কোরআনে কারিমে রব্বুল আলামিন এই ঘটনাটা উল্লেখ করে বিশ্বনবীকে জানিয়ে দিলেন, ওয়ামা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা তার নবীকে বলছেন, হে নবী, আপনি যখন সেই হিজরতের রাত্রিতে এক মুষ্টি ধুলা নিয়ে শুধুমাত্র আপনি ফুঁক দিয়েছেন, কিন্তু এই ধূলিকণাগুলি আপনার ঘরের চারিদিকে যে সমস্ত শত্রু বাহিনী, কাফের বেঈমানরা, যারা আপনাকে মারার জন্য ঘেরাও করে রেখেছিল, প্রত্যেকটা কাফেরের চোখের ভেতরে এই ধূলিকণাগুলি পৌঁছে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহর কুদরত গ্রহণ করেছে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, ওমা রমাইতা ইয রমাইতা ওয়ালাকিন্নাল্লাহা রমা। আসলে আপনি এই ধূলিকণা ফুঁক দেননি, আপনি এই ধূলিকণা পৌঁছাননি, বরং আমি আল্লাহ তাআলার কুদরতি হাত এই ধূলিকণাগুলিকে প্রত্যেকটা কাফেরের চোখে পৌঁছায় দিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে ফুঁক দিলেন বিশ্বনবী, অথচ আল্লাহ বলছেন এই ফুঁকটা আপনি দেননি, বরং আমার কুদরতি ফুঁক এখানে কাজ করেছে। জোরে কোন সুবহানাল্লাহ। এর মানে বিশ্বনবীকে আল্লাহ তাআলা অন্যান্য নবীদের উপরে কতটা মর্যাদা, কতটা মর্তবা দান করেছেন। আর একবার বলছি সুবহানাল্লাহ।